Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব difference between macro and micro economics. প্রথমে আমরা ম্যাক্রো এবং মাইক্রো ইকোনমিক্সের ডেফিনেশনটা জেনে আসি। ডেফিনেশনে কি বলতেছে? Studies the economy as a whole, focusing on large scale economic factors. Macro economics সাধারণত কোনো ছোটোখাটো জিনিস নিয়ে কাজ করে না, এটা একটা অনেক বড় জিনিস। যেমন একটা দেশের অভ্যন্তরীণ জিনিস নিয়ে কাজ করে, একটা দেশের ইনফ্লেশন, একটা দেশের ইনকাম, একটা দেশের আনএমপ্লয়মেন্ট, একটা দেশের মনিটারি পলিসি, ফিসক্যাল পলিসি ইত্যাদি নিয়ে কাজ করে। তাই এটাকে আমরা শুধু ছোটোখাটো একটা বিষয় হিসেবে ধরবো না, একটা একটা বড় বিষয় নিয়ে কাজ করে। অ্যান্ড then আসি আমরা মাইক্রো ইকোনমিক্স। মাইক্রো ইকোনমিক্সে দেখতে পাচ্ছি studies individual economics unit such as household, firms and market. এটা একটা দেশকে নয়, একটা ধরো অনেকগুলো বিষয়কে নিয়ে কাজ করতেছে, সামগ্রিক বিষয়কে নিয়ে কাজ করে না। এখানে কাজ করতেছে ইন্ডিভিজুয়াল। ইন্ডিভিজুয়াল মানে সাধারণত একটা জিনিস নিয়ে কাজ করতেছে, ইকোনমিক্সের একটা ইউনিটস নিয়ে কাজ করতেছে, একটা সোর্সেস হাউস হোল্ডার্স নিয়ে কাজ করতেছে, একটা ফার্মকে নিয়ে কাজ করতেছে, অনেকগুলো ফার্ম না, একটা মার্কেটকে নিয়ে কাজ করতেছে। ওকে, চলো এবার দেখে আসছি আমরা স্কোপ নিয়ে। এই স্কোপে দেখা যাচ্ছে ম্যাক্রোতে দেখা যাচ্ছে আমরা কি কি নিয়ে কাজ করি। ন্যাশনাল ইনকাম, একটা দেশের ন্যাশনাল ইনকাম, একটা দেশের ন্যাশনাল ইনফ্লেশন, একটা দেশের আনএমপ্লয়মেন্ট, একটা দেশের মনিটারি পলিসি, একটা দেশের ফিসক্যাল পলিসি, একটা দেশের ধরো ডিপ্রেশন, একটা দেশের ধরো এই যে আনএমপ্লয়মেন্ট রেট, এগুলো নিয়ে আমরা কাজ করি। এটা ম্যাক্রো ইকোনমিক্সে। চলো মাইক্রো ইকোনমিক্সে কী করি? মাইক্রো ইকোনমিক্সে ধরো একটা আমরা বাজারের সাপ্লাই নিয়ে কাজ করি, একটা ডিমান্ড নিয়ে কাজ করি, প্রাইস নিয়ে কাজ করি, প্রোডাকশন নিয়ে কাজ করি, কনজিউমার বিহেভিয়ার নিয়ে কাজ করছি, ইত্যাদি ইত্যাদি নিয়ে কাজ করি। এখানে ধরো একটা দেশের অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে কাজ করতেছি, এখানে একটা দেশের বাজারের সাপ্লাই, ডিমান্ড, প্রাইস এগুলো নিয়ে কাজ করতেছি। চলো দেখে আসি আমরা এখানে ফোকাস কি কি করি। ম্যাক্রোতে আমরা ফোকাস করি হলো এগ্রিগেট লাইক জিডিপি। একটা দেশের জিডিপি কি? জিডিপি মানে কি? জিডিপি পূর্ণরূপ কি? জিডিপি পূর্ণরূপ হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। এবং একটা দেশের ন্যাশনাল আউটপুট, এই ধরো ন্যাশনাল ইনকাম, একটা দেশের এই ন্যাশনাল কতটুকু ইনপুট হচ্ছে, আউটপুট হচ্ছে, প্রোডাক্ট কতটুকু ইয়া হচ্ছে, এগুলো নিয়ে কাজ করে। এবং এমপ্লয়মেন্ট রেট, এই যে দেখো বেকারত্বের হার কতটুকু আছে, এটা নিয়ে কাজ করি। আরও আছে ধরো ইনফ্লেশন রেট, ডিপ্রেশন রেট, মুদ্রাস্ফীতি, এগুলো নিয়ে কাজ করা হয়। আর মাইক্রোতে কি করি? মাইক্রোতে কোনগুলো ফোকাসে আনি আমরা? ধরো individual market, specific goods and service. এই ধরো সাধারণত একটা সাধারণ বাজার, এই যে ধরো সাধারণ একটা প্রোডাক্ট, এই ধরো চকলেট, শুধুমাত্র আমরা চকলেটকে নিয়ে কাজ করতেছি, শুধুমাত্র ধরো এই যে এই ভেজিটেবল মার্কেট, এই সামান্য সামান্য ছোটোখাটো জিনিস নিয়ে কাজ করি।
অ্যান্ড then আসি কি অবজেক্টিভে। আমাদের কি অবজেক্টিভ কি আছে? অ্যাচিভিং ইকোনমিক গ্রোথ, আমাদের ইকোনমিক গ্রোথ করতে হবে, এটা আমাদের অ্যাচিভ করতে হবে। তারপর স্টেবিলিটি, তারপর আছে আমাদের ফুল এমপ্লয়মেন্ট, যেগুলো আমাদের আনএমপ্লয়মেন্ট আছে এগুলাকে ফুল এমপ্লয়মেন্ট কীভাবে করব, আমাদের এই যে ধরো inflation রেট, যেটা মুদ্রাস্ফীতিটা কীভাবে কমাবো। আবার মুদ্রাস্ফীতি কিন্তু একদিক দিয়ে ভালো, আবার অন্য দিক দিয়ে খারাপও হয়, তো সেগুলো সম্পর্কে আমরা ধারণা পাবো। তারপর আসো মাইক্রোতে কি বলে, allocating resources efficiently and analyzing price measurement. এই যে ধরো এখানে allocating resource efficiency, analyzing price, এগুলো আমরা ধরো একটা সামান্য একটা প্রোডাক্টের প্রাইস এগুলো নিয়ে অ্যানালাইজ করব, কিন্তু অভ্যন্তরীণ বৃহত্তর কোনো কিছু নিয়ে অ্যানালাইজ করব না। এই যে ধরো এক্সাম্পলটা পরেই দিলাম। এই যে ধরো পলিসিতে আসি, পলিসি অ্যাপ্লিকেশন আসি, impose decision on monetary and fiscal policy. সরকার সাধারণত আমাদের দেশের জন্য কি করে? মনিটারি পলিসি অ্যাপ্লাই করে, ফিসক্যাল পলিসি অ্যাপ্লাই করে। অ্যান্ড then আসো আমরা মাইক্রোতে কি করি, informs pricing strategies and market competition analysis. আমরা সাধারণত মার্কেটের কম্পিটিটর নিয়ে অ্যানালাইজ করি, প্রাইস নিয়ে অ্যানালাইজ করি, একটা দেশের অভ্যন্তরীণ বিষয় অনেক বড় সামগ্রিক বিষয় নিয়ে অ্যানালাইজ করি না, শুধুমাত্র সামান্য কোনো কিছু নিয়ে অ্যানালাইজ করি, ছোটোখাটো কোনো কিছু নিয়ে অ্যানালাইজ করি। এটা এই যে ধরো ম্যাক্রো পার্সপেক্টিভ কি? ম্যাক্রো পার্সপেক্টিভ হলো এটা হলো টপ ডাউন, আর মাইক্রো পার্সপেক্টিভ কি? মাইক্রো হলো বটম ডাউন, নিচ এবং উচ্চ, একটা হাই লেভেল একটা lower level. Okay everyone, thank you, ধন্যবাদ।